ওয়াও! তো জিনাত এটা তৈরি করেছে। আরো কিছু কাগজ আছে, আমি আরেকবার দেই, আমি শেষে দেখাবো এটা কিভাবে সে তৈরি করেছে।
বন্ধুরা, ভাগ্নি জিনাত একটি কাগজের পা‌র্টি পেপার তৈরি করেছে। এখানে পেপারগুলো আমি সাদা কালারে দিয়েছি। আপনারা সুন্দর দেখার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন কালার দিতে পারেন। এবং নিচে একটা বেলুন লাগা, এই যে পেপারগুলো দেখতেছেন, এই পেপারগুলো আমি সাদা কালারে দিয়েছি। এবং এই যে দেখেন বেলুন লাগা, এই বেলুনটা টান দিলেই পেপারগুলো বাইর হয়।
ছেড়ে দিলাম, এই যে কাগজ পড়ে গেল। আরো কিছু কাগজ আছে, আমি আরেকবার দেই। ওয়াও! তো জিনাত এটা তৈরি করেছে। আরো কিছু কাগজ আছে, আমি আরেকবার দেই, আমি শেষে দেখাবো এটা কিভাবে সে তৈরি করেছে। দেখেন, সে একটা এই কাগজের গান তৈরি করেছে। এটা আসলে টিস্যুর যে ভেতরে কাগজের অংশটা থাকে, একটু কাছে এসো, কাছ থেকে দেখাই। এই যে সেই টিস্যুর প্যাকেটটা, এই কাগজের অংশটা দিয়ে সে এইটা অংশ নিয়েছে এবং বাইরে যে কালো পেপারটা দিছে এটা সুন্দর দেখার জন্য, এবং নিচে এই একটা আঠা দিয়ে সে বেলুনের অংশ লাগাই দিছে এবং নাম দিছে তার নামের প্রথম অক্ষর জিনাত দিয়ে তৈরি করেছে। তো এখানে আসলে প্রযুক্তিটা সেরকম কিছু না, এখানে কিছু কাগজের টুকরা রাখা হয়। কাগজের টুকরা নিয়ে আসো তো। এই যে এখানে কিছু কাগজের টুকরা আমরা দিলাম, এই যে কাগজের টুকরা আপনারা লক্ষ্য করেন। এবং এই যে নিচে যে বেলুনটা আছে, এটা টান দিলে একটা প্রেসার তৈরি হয়, এজন্য টুকরাগুলো এই ছড়ায় যায় আর কি। এটাই ওরা খেলা ওদের। আমি আবারও দেখাই, এটা এদিক করি, এই যে এভাবে জিনাতরা খেলে। আপনারা চাইলে আপনাদের শিশুর জন্যও এ ধরনের মজার মজার খেলনা বাসায় তৈরি করতে পারবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর জিনাতকে সব ধন্যবাদ যে সে তার মেধা বুদ্ধি খাটিয়ে এত সুন্দর একটা জিনিস তৈরি করেছে, যেটা আমাদেরকে কেনা লাগে নাই, সে নিজ বুদ্ধিতে তৈরি করেছে।